হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে ছোট একটা ব্লগে আপনাদের স্বাগতম। আমরা এখন যাচ্ছি kabutar ছাড়তে। এখান থেকে বাড়ি থেকে প্রায় আড়াই কিলোমিটার তিন কিলোমিটার দূরে। তো ওইখানে গেলে দেখা হবে ইনশাল্লাহ। আর সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা হলো। তো আমরা এখন যাচ্ছি এই যে গ্রামের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি এই যে। আর বন্ধুরা, আমি কিন্তু এখন ঢাকায় নাই, আমি চলে আসছি মাদারীপুর, আমাদের যে গ্রামের বাড়িতে, ওই গ্রামের গ্রামের বাড়িতে চলে আসছি। তো এখন যাচ্ছি kabutar ছাড়তে। এই যেখানে ক্ষেত খামার, এদিক দিয়ে যাচ্ছি এখন। সাথে আছে আমাদের এই ছোট ভাই kabutar নিয়ে। আর এই যে দুইটা kabutar, কাশ্মীরি রেসার এবং ব্লুবার। তো চলুন স্পটে গিয়ে দেখা হচ্ছে ইনশাল্লাহ। বাই। তো ভিউয়ার্স, কি অবস্থা সবার? এই যে গ্রামের মনোরম পরিবেশ, এই যে গাছপালা। এখন প্রায় শীতের শেষ, তো এই শীতের শেষে অনেকেরই ঠান্ডা লেগে থাকে, আমারও ঠান্ডা আছে, তাই মনে হয় ভয়েসটা ক্লিয়ার না, তো ভয়েসের জন্য ক্ষমা করবেন। আর এই যে দৃশ্য, আমরা প্রায় অনেকখানি চলে আসছি, আরও সামনে যাব। এই যে আজকে সূর্য মামা কোথায়? আর বন্ধুরা, এখানে কিন্তু জালালি kabutar অভাব নাই, বহুত প্রচুর আছে। আর এই যে সামনে কিছু দেশি kabutar, ওই যে সাদা কালার দুইটা আছে। এই যে বন্ধুরা, এই যে দুইটা kabutar ছিল, উড়াই দিছি, চলে গেছে। এই পাশে কোনো হয়, পাশে মনে হয় কোনো বাসায় থাকে। আর বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর জালালি kabutar থাকে। এই যে যেখানে এই যে খাম্বার পাশে যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারে বসে থাকে প্রচুর। আর আমরা চলে আসছি প্রায়, চলুন।
আর বন্ধুরা, এই যে গ্রামের এই যে যে পরিবেশটা, এটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা জানেন, গ্রামে যারা থাকেন তারা তো এনজয় করেন, আমিও খুব এনজয় করতেছি, ভালো আছি ইনশাল্লাহ। তো এই যে এটা হচ্ছে গিয়ে গম, গম ক্ষেত যেটাকে বলে, এই যে গম ক্ষেত, প্রায় বিশাল একটা গম ক্ষেত। আমরা চলে আসছি প্রায়, দেখতেই পাচ্ছেন। ওই যে ওই পাশে হয়তো কোনো বকঠক আছে মনে হয়। আর আমাদের স্পট কিন্তু বেশি দূরে না, ওই যে আপনারা সবুজ গাছ গাছগাছালি দেখতে পাচ্ছেন ওই জায়গায়। তো সেই জায়গায় গেলে দেখা হবে আবার। এই যে দর্শক, কি সুন্দর ক্ষেত দেখতেই পাচ্ছেন। তো যাওয়ার রাস্তা ভুলে গেছি। ও শিট, প্যান্ডা ভিজে গেছে। তো বন্ধুরা, আমরা স্পটে চলে আসছি। এই যে গাছগাছালিগুলো বেশি একটা দূরে না, এখান থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই যে এখানে খোলা একটা মাঠ আছে, এই মাঠ থেকে ছেড়ে দিব। এই যে এই মাঠ থেকে ছাড়লে kabutar কি যাবে ইনশাল্লাহ, সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে হচ্ছে আমাদের কবুতরগুলো, রাখো তো এখানে রাখো, সমান একটা জায়গায় রাখো, এখানে রাখো, এখানে রাখো, রাখো, এখানে রাখো। এই যে let's see বন্ধুরা, এই যে kabutar, একটা হচ্ছে গিয়া কাশ্মীরি কালার, ওই যে ওই পাশে সামনে যেটা আছে, মানে পিছনে যেটা আছে ওইটা কাশ্মীরি কালার, আর সামনেটা হচ্ছে ব্লু বার নর, আর কাশ্মীরিটা হচ্ছে গিয়া মাদি। এই যেটা হচ্ছে কাশ্মীরি কালার।
Okay.
তো আমরা কবুতরগুলোকে ছাড়ি নাকি? তো বন্ধুরা আমি বের করে দেই, সমস্যা নাই। এই যে বের করে হাতে নিয়ে নিছি, কাশ্মীরিটাও হাতে নিয়ে নিই নাকি? কিচ্ছু করার নাই, যে কারণে এইভাবে ধরা লাগতেছে। তো এগুলোকে আস্তে করে আমরা ছেড়ে দেই। তো বন্ধুরা এই যে kabutar তো ছেড়ে দিছি, kabutar কোথায় কোথায় গেছে? তো kabutar টান নিছে। আর আপনারা তো জানেনই Racer kobutor একটা রাউন্ড দেয়, রাউন্ড দেওয়ার পর ও নিজে বাস নিজ বাসস্থানে চলে যায়। তো সেটাই হয়েছে, kabutar চলে গেছে। আর বাড়িতে গিয়ে kabutar দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ও এবং সবাই কেমন আছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর রেসার কবুতরের যে ছাড়ার ভিডিওটা ছাড়ছি, kabutar কি বাসায় গেছে কি না সেটা আপনাদেরকে দেখাবো বাসায় গেলে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি তাহলে। তো এই যে বন্ধুরা Racer kobutor, এই যে এটা হচ্ছে গিয়ে ওই নটটা, ব্লুবার নটটা। আর কাশ্মীরি কালার kabutar এখনও আসে নাই, ওইটা সবসময় লেট করে, ওইটাও চলে আসবে, ওইটাও আমি দেখাবো। এই যে কাশ্মীরি নটটা, এটার সঙ্গে এই যে মাদিটা, আর এই যে কিছু বাচ্চা ফুটছে। বাচ্চার রাগ কত বন্ধুরা দেখছেন। এই যে এই যে হচ্ছে নটটা আর এটার মাদি। আর এই যে দুইটা বাচ্চা ফুটছে, এই দুইটা বাচ্চা এই দুইটা বাচ্চা রাখবো এবার ইনশাল্লাহ। এই দুইটা বাচ্চা দেখি হয়তো রাখবো, আর না হলে সেল পোস্ট দিয়ে দিব। এই যে।